নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। আমার রান্নাঘরে কী হচ্ছে দেখুন। আজকে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আজকে একটু পাতুরি করবো ইলিশ মাছের, লাউ পাতা দিয়ে ইলিশ পাতুরি করব। তার জন্য এখানে ইলিশ মাছ রয়েছে। আর প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে নেওয়া হয়ে যাবে। এখানে আমি ইলিশ নিয়ে নিয়েছি। আর আর সঙ্গে যদি থাকে গাছের লাউ পাতা কচি কচি, তাহলে তো একদম জমে দারুণ, আর কোনো কথাই হবে না। প্রথমে মাছগুলোকে কাটা হয়ে যাচ্ছে। প্রথমে কাটে কেটে নিচ্ছি মাছগুলোকে, আঁশ ছাড়িয়ে সুন্দর করে কেটে ধুয়ে নেব। তারপর আমি রান্নাতে শুরু চলে যাব। তো প্রথমে কেটে নিচ্ছি এখানে। আর তারপর সেই বাড়ির লাউ পাতা দিয়ে আজকে করব পাতুরি। হ্যাঁ, খুবই ভালো লাগে। চাল কুমড়োর পাতা অনেক রকমের পাতুরি হয়, কিন্তু আজকে লাউ পাতা দিয়ে করব। আর আমাদের গাছে টাটকা টাটকা লাউ পাতা, একদম তাজা তাজা ফ্রেশ। তো এরকম যদি পাতা হয়ে যায় থাকে কচি কচি, তাহলে তো একদম জমে দারুণ। আজকে গরম ভাতের সঙ্গে জাস্ট অপূর্ব লাগবে। আর পাতাগুলি নিয়ে নিলাম এখন। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। মাছগুলিকে ধুয়ে নেওয়া হচ্ছে ভালো করে। আমার ধোয়া হয়ে গেছে। আর আমি এখন রেডি করে নেবো আমার যা যা আজকে উপাদান লাগবে তা। এখানে খুবই সামান্য উপাদান লাগে। আমি এখানে সর্ষে নিয়েছি, আমি এখানে লাল সর্ষে এবং হলুদ সর্ষে নিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সেটাকে তিনটা একসঙ্গেই পেস্ট করে নেব আমি। আর এখানে বাটা করে নিয়েছি আমি মিক্সিতে দিয়ে। আর এক চামচ নুন দিয়ে দিয়েছি, আর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, আর এক চামচ একটু হাফ চামচের মতো লঙ্কা দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি। আর এখানে সর্ষে বাটা যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি অল্প করে দিলাম। আর সর্ষে দিয়ে আমি পেস্টে সর্ষের বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আমরা আজকে চারজন, তার জন্য চার পিসই করছি। আর আমি লাস্টে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার জন্য সর্ষের তেল দিয়ে লাস্টে এটা মাছ দিতেই হবে। সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি আধা ঘন্টা সময়, ত্রিশ মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। আর তারপর আমি প্রসেসটা শুরু করেছি, রান্নাটা শুরু করেছি। আমি পাতাগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর একদম পাতাগুলির মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে বাটাটাও দিয়ে দিচ্ছি, অল্প সর্ষে বাটাও দিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মুড়ে নিয়েছি পাতাটা। দেখতে পাচ্ছেন কীভাবে মুড়ে নিয়েছি। আজকে একটু সুতো দিয়ে বাঁধবো না, এমনি দিয়েই করে নেব। আর এদিকে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। আর পাতাগুলো হয়ে গেছে আমার, মোড়ানো হয়ে গেছে প্রত্যেকটা পাতাই। আর সুন্দর করে এভাবে দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। এখানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এইভাবে পাতাগুলো একদম নরম হয়ে যাবে। একদম কম আঁচের মধ্যেই রান্না করতে হবে, মাছটা যাতে ভালোভাবে কুক হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য আমি এভাবে পনেরো মিনিট ধরে ধরে করলাম। আমার কমপ্লিট হতে হতে প্রায় বিশ বিশ থেকে কুড়ি মিনিট লেগেছে। আর আমার আজকে রান্না রেডি, লাউ পাতা দিয়ে ইলিশ পাতুরি।
কী যে অপূর্ব স্বাদ সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর সেটা থেকে একটা গন্ধ বেরিয়েছে এখন, একদম দারুণ গন্ধ, সেটাই খিদা পেয়ে যাচ্ছে। আর সত্যি বলবো এরকম রেসিপি একটা আপনারা বাড়িতে করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন খুবই বেশি টেস্টি। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you, thank you.